ভাবি ননদ মিলে, ননদরা মিলে কি বিরিয়ানি চ্যালেঞ্জ।
বিরিয়ানি চ্যালেঞ্জ,
তোমার তিনটে মেয়ের মধ্যে কে তোমাকে সবচেয়ে বেশি জ্বালায় গো? কে সব থেকে বেশি তিন মেয়ের মধ্যে কুঁড়ে? এই আমাদের দুজনকে টার্গেট করে রেখে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে ভাবি ননদ ননদ, আজকে হচ্ছে ভাবি ননদ মিলে, ননদরা মিলে কি বিরিয়ানি চ্যালেঞ্জ।
বিরিয়ানি চ্যালেঞ্জ।
তিনজনে তিন প্লেট বিরিয়ানি নিয়ে, দেখা বিরিয়ানিটা, তিনজনে তিন প্লেট বিরিয়ানি নিয়ে বসে গেছি। তাই জন্য করবো হচ্ছে ননদ ভাবে বিরিয়ানি চ্যালেঞ্জ। অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। ওইটা তো শুনলেই দুপা উঠে যায়, মানে দাঁড়িয়ে পড়ে। এইটাও শুনলে দুপা উঠে দাঁড়িয়ে পড়ে। আর
অতটা আমার ভালো লাগে না।
ওই মানা আজ অব্দি এনেছে অথচ খাইনি এরকম।
হ্যাঁ খেয়ে নি, কিন্তু খুব পছন্দের না।
কে অনি ফোন করেছে? অনি,
আচ্ছা এক সেকেন্ড গাইস, ফোন এসছে, একটা ফোনটা ধরে নি। তার মধ্যে আমিও একটা নতুন,
এটা আমার টাকা, হ্যাঁ ওই বিরিয়ানিটাও আমার টাকা, এটাও আমার টাকা।
দাঁড়া আমি, আল্লাহ নিবি না তো, নিবি না তো, বল একবার, নিবি না?
সে যেই জিনিস একদম তার থেকে কেড়ে নেবো।
যে জিতবে সে পাবে 500 টাকাটা। কে পাবে 500 টাকাটা মানা?
আমি তো আগেই পাবো না, কারণ আমি খেতে অনেক লেট করি।
হ্যাঁ ওর শরীরটাও খারাপ।
আল্লাহ আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিবি 500 টাকাটা, 500 টাকাটা।
ওটা আমার মুরগির বাচ্চা, বেশি খেতে পারে না।
তোকে মুরগির চাচিমা কি বলছে দেখো।
ওই দেখ আমার এটা এটা আমার টাকা, এরকম বলিস না।
তারপরে ঠান্ডা হয়ে গেছে আগে, আর শরীরটাও ভালো নেই, পুরোটা খেতেও পারবো না।
হ্যাঁ এই হচ্ছে ভিডিও করতে গেলে খাবার। ঠিক আছে, যতটা পারবি ততটা খা, কিন্তু চেষ্টা কর 500 টাকাটা পাওয়ার, ঠিক আছে?
ওকে ভাগ দিয়ে দিই।
তিনজনেই হাত দাও, কে পাবে? এই দিতে পারিনি।
ওই
চলো আচ্ছা, আমাদের বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে ননদ ভাবি বিরিয়ানি চ্যালেঞ্জ হচ্ছে।
নিচে আলু করি।
Let's start. 10 minute time, না চালু করবি না, দাঁড়া, 10 মিনিট টাইম দাও, দেখিয়ে দে টাইমিংটা।
না দাঁড়া, 10 মিনিট টাইম স্টার্ট কর। রুকো রুকো যারা সাবার করে দে।
আচ্ছা হয়েছে। প্রথমবার তোমরা আমাদের ভ্লগে এরকম একটা চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চলেছো ননদ ভাবি মিলে, কে জেতে সেটাই দেখার বিষয়। যদিও না একই,
ওই আমার প্লেটের ভাতটা বেশি, ওটা কম,
আমারটাও বেশি লাগে।
আমারটা বেশি সবচেয়ে। চলো চলো স্টার্ট, স্টার্ট করো,
দাঁড়া, 3 2 1 স্টার্ট বলবো, তারপর খাবি। হ্যাঁ 10 মিনিটে বন্ধ করে দিবি।
স্টার্ট। আচ্ছা স্টার্ট,
উপরে ঠান্ডা গুলো
3 2 1 স্টার্ট।
হ্যাঁ চলো, বিসমিল্লাহ। মা তুমি পিছন থেকে আমাদের হাসাবে, হ্যাঁ কিছু বলতে পারো আমাদেরকে।
আমার হাসি পায়, আমার সব সময় সিরিয়াস মোমেন্টে হাসি পায়,
হুম
খুবই ঠান্ডা।
হুম
কিন্তু টেস্টি।
বড়কিটা জিতবে, বড়কিটা বেশি হাউ মাউ হাউ মাউ করছে। আর মেজকিটা ছুটকিটা
মুরগি মুরগি,
মুরগির বাচ্চাই দুটো। আর ওইটা হচ্ছে, না না মুরগির বাচ্চাই দুটো টিন টিন করে খাচ্ছে।
এ বাবা মুরগির বাচ্চারা মুরগি।
আর ওইটা হচ্ছে গরুর বাচ্চা,
আল্লাহ তুমি আমাকে গরুর বাচ্চা বললে?
তোর মা গরু।
আমার
ইয়ে বাবা নিয়ে
নিজেকে নিজে গাইস কি সব বলে যাচ্ছে। হুম মা আমি
আমি হাতে তুলে বলছি।
আমার তো দুবার খেয়ে আটকে গেল রে।
জল এনেছিলাম তোর জন্য, জল খাবি?
পানি খা।
এটা খেয়ে নে। সব থেকে ভালো হচ্ছে সব চ্যালেঞ্জিং ভিডিও দুপুরবেলা করা।
এগুলো ছেলেদের সাথে করলে মজা হয়, ওরা গপ গপ করে খেয়ে নেয়।
হ্যাঁ
রমজান দাঁড়িয়ে নিয়ে করতে পারতি।
করবো আর একদিন, আজকে আমাদের তিনজনের হয়ে যাক। কিন্তু আমি তোদেরকে যা দেখছি গতি সুবিধা লাগছে না।
আমি তো খেতেই পারছি না।
একটু চেষ্টা কর। হয়ে গেছে 1.5 মিনিট।
ওটা কিন্তু তোমায় দিয়ে দিস দিদি, সত্যি তুই জিতলে আমাকে দিয়ে দিস। হ্যাঁ
আমি জিতলেও কি 500 টাকা করে দিয়ে দেবো?
আলুটা শক্ত।
হ্যাঁ, ওটা আমার টাকা, আমার আলু নেই।
বোনকে বলেছি বাবু দে 400 টাকা দে, ও সাথে সাথে বললো ঠিক আছে 500 টাকা দিবি বল। আমি বলছি ঠিক আছে। সেই জন্যই তোকে ভালো লাগে, তাই তো?
100 টাকা নেবে বেশি। আমার কাছে যদি 50 টাকা নিয়ে বলবে আমাকে 100 টাকা দিতে হবে।
বাপি হলে এটা 1000 টাকা চাইতাম।
বাপির কাছে হলে, আর বাপির কাছে হলে 500 টাকা নিলে 1000 টাকা নেবে।
বাপি বেশি বড় লোক, তোরা গরিব।
ওই তুই খেতে পারছিস না কেন?
আমার ভাত অনেক বেশি ছিল।
তো দিদি গরিব নয়, আমি গরিব।
মা তোমার জন্য আজকে আমরা এই জায়গায়। হ্যাঁ তোমার ছাড়া অন ক্যামেরা বলছি না, এক্ষুনি সিন্ধুকের খবর সবাইকে দিয়ে দেবো।
ওই তোরা তো বাইরেটা জানিস, আমি তো ভেতরেরটা জানি।
মানু কি হচ্ছে তোকে আর কোনোদিন বলবো না আমার ক্যাশের কথা।
আমাকে না বলতে তুমি বাঁচতে পারবে?
সিন্ধুকের চাবিটা কোথায় আছে মা, আমাকে দিয়ে যাও। তোমরা একটা জিনিস নোটিস করেছো, ও মাখতে যতক্ষণ আমাদের 2-3 ঘন্টা ততক্ষণে হয়ে যাচ্ছে।
আমার লাস্ট গাল পাচ্ছি না।
তোর 2 মিনিট হতো।
আচ্ছা তুই যে বললি অসুস্থ, এক্ষুনি সবাই কমেন্ট করবে কি হয়েছে তোর?
এমনি মানে ও শরীরটা উইক রে, দুদিন একটু জ্বর জ্বর সর্দি ভাব হয়েছিল।
উইক উইক
ঠান্ডা লেগে গেছে।
বাচ্চাটা আমার একটু চোখ মুখটা ঢুকে গেছে।
সবাই মিলে আমাকে রেখে চলে যাবে ও বাড়ি। গাইস ভাবতে পারছো আমার কষ্টটা?
চিকেন নিবি?
না, আমি খাবো না।
এই তোরা ও বাড়ি গিয়ে বিরিয়ানি খাবি তো আমাকে ছেড়ে?
তুই না গেলে বিরিয়ানি করি, তুই কি করে ভাবলি?
কিনে খাবো তো যতদিন ধরে।
হ্যাঁ তুমি তো খা না খা, পেট খারাপ হবে।
তুই যাবি তখন বিরিয়ানি হবে,
আগের বার বিরিয়ানি এনেছিল, কি বাজে খেতে ছিল।
মা আমরা যেদিন যাবো এদিন বিরিয়ানি করবে না পোলাও করবে? তোমার জামাই মেয়ে যাবে যেদিন।
বিরিয়ানি না হলে পোলাও পরের দিন করব।
বাবা
গায়ে দিয়ে করে দাও।
কেন? আর একটু খা।
খা না।
কি ভাব করার তো কোনো রুলস ছিল না।
500 টাকা দিয়ে যাবি, যদি উঠিস 500 টাকা দিয়ে উঠবি। ওই ওই ওইটা নয়, ওটা নয়, নিজের পকেট থেকে দিয়ে যা। সবে 4 মিনিট হয়েছে, আমি তো নিজেই আর খেতে পারছি না রে বাবু। তুই আজকে
ওটা 5 মিনিট করে দে না।
চলো 10 মিনিটে হলে 5 মিনিট করে দিস, কাজ যার যতটা খাওয়াবো। না একটু খা, আর একটু টান।
না
এ না পারছি ছেড়ে দে, আবার তো দিদি জিতে গেল, 500 টাকা তো দিদিকে দিয়ে দে,
আমি 500 টাকাটা নিয়ে নেবো, তোকে কিন্তু আর দেবো না।
1000 টাকা দিবি ওটা যদি নিস তুই।
ওটা নিয়ে
আমরা তো খাই রে, তুই কেন খেতে পারছিস না? আমার তো না শরীর খারাপ।
কত খাবো বল,
ছেড়ে দে।
কতটা খেলাম?
আচ্ছা যতটুকু পারবি জোর করে খেতে হবে না বাবা ভিডিওর জন্য, তারপর শরীর খারাপ করে যাবে। কালকে রাস্তায় ওরা যাবে তো বলো।
5 মিনিট হয়ে গেছে।
আরে লাস্ট গালটা খেয়ে নি। কার প্লেটে সবচেয়ে কম আছে? আমার।
না মোটেও না, আমার
আমি দেখিয়ে দিচ্ছি,
কার?
আমার।
আমার
ওই তাড়াতাড়ি করে সরিয়ে দিলে।
তিনজনেরই সমান।
এটা
আচ্ছা ঠিক আছে, তিনজনেই 500 টাকা।
তিনজনের সমান,
তোর বাপি ফোন করেছে রোশনা,
তিনজনেই 500 টাকা তিন ভাগ করে নিয়ে নেবো, তাই তো?
তোর বাপ। হ্যাঁ
বিরিয়ানি খাওয়া দাওয়ায় তো তিনজনেই সমান হয়ে গেছি। যদি আমি অফ ক্যামেরা অফ হয়ে যাওয়ার পরে
সব বাদ দে, 500 টাকা তিনজনে ভাগ বাটরা করে নে।
আমরা যা করি ভাগ বাটোয়ারাই করে নিই, তো ক্যামেরা অফ হওয়ার পর যদি আমি আরেকটু খাবো, আমার চিকেনটা তো খাবোই, আর বিরিয়ানির সাথে পেঁয়াজটা লাগবেই।
হ্যাঁ ব্যাস।
আর হচ্ছে কি মা, তোমার তিনটে মেয়ের মধ্যে কে তোমাকে সবচেয়ে বেশি জ্বালায় গো?
জ্বালাই জ্বালাই বলতে জ্বালাই না অবশ্য, আমার কোনো মেয়েই জ্বালায় না, আমার ছেলে একটু আমাকে জ্বালায়।
সত্যি কথা বলবে। ওয়াও,
আমার তিনটে মেয়েই ভালো।
কে সব,
আমার ছেলে জ্বালাই না বলতে একটু ও মা মা এটা এটা ওইটা ওইটা মা এইটা ওইটা চেল্লাবে মেল্লাবে।
আচ্ছা কে সব থেকে বেশি তিন মেয়ের মধ্যে কুঁড়ে?
বড়কিটা আর মেজকিটা,
আল্লাহ, এই আমাদের দুজনকে টার্গেট করে রেখে দিয়েছে। কে সব থেকে বেশি ঘুমায়? আবার বলবে বরকি মেজকি।
বড়কিটা আর মেজকিটা, ছোটকিটাও ছোটকিটাও, তিনজনেই তিনজনে।
ওই
ওই হ্যাঁ, কেউ তো ঘুমাস রে এখন।
হুম
ও দেরি করে ওঠে, ও কিন্তু দিনের বেলা ঘুমায় না।
হুম
আর কে সব থেকে বেশি?
কেনাকাটা করে
তুই বলি তোর দিকেই যাবে।
ওই এই তো
ছুটকিটা বেশি, তারপরে বড়কিটা মেজকিটা সবাই করে।
আমি একটু কম।
মেজকিটা একটু কম করে, মেজকিটা এত পেয়ে যায় না, ওকে আর আলাদা করে কিনতে হয় না।
ওকে কিনতে হয় না, আমরা সব ঢেলে দিই।
আমাদের ছিল এইটুকুই যাত্রা, খাওয়া দাওয়া কমপ্লিট।
আমি এখানে।
এখন এই সব মারপিট চলে, কে কার কোনটা ভাগে থেকে তুলবে খাবে। তো দোয়া করো।
আর ছোটকিটা রোজ শপিং করছে, রোজ গেটের কাছে পার্সেল আসতেই আছে।
আচ্ছা, আমার ব্লগে যারা তোকে অনেকদিন পর দেখেছে তাদের জন্য কিছু বলে দে, ভালোবাসা দিয়ে দে। যারা তোকে আমার ব্লগে ভাবি বলে ভালোবাসে। এই মারপিট পরে করবি, আগে বল।
খাওয়াচ্ছি ভালোবাসাটা।
ও আচ্ছা, লাভ, ঠিক আছে।
হুম।
যারা ভালোবাসে তাদের জন্য অনেক ভালোবাসা, আর
যারা ভালোবাসে না তাদের জন্য
কিছুই না।
তারা আরো ভালো ভালো, তোমরা যেই টাইপের কমেন্ট করো তারা করবে।
একদমই। আর খুব সামনে খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আমরা ও বাড়ি যাচ্ছি, মানে ওরা আগে যাবে তারপরে আমিও যাব। তো আমরা সবাই মিলে ও বাড়িতে প্রচুর আনন্দ করবো। যারা ও বাড়ি থেকে ব্লগ দেখছো, একদম একদম।
আল্লাহ করালে করবি, বলতে নেই, আল্লাহর উপরে ভরসা কর, আল্লাহ করালে করবি, সব কিছু আল্লাহ।
আর যারা ও বাড়ির ব্লগ ও বাড়ি থেকে যারা ব্লগ দেখছো তারা তো খুবই খুশি হবে, আমরা সবাই ও বাড়ি যাচ্ছি। চাইলে তোমরা আসতেই পারো আমাদের সাথে দেখা করতে। আমি ঈদের দুদিন পর যাবো, বলো মা, দুদিন পরে যাব। তো অনেকের সাথে দেখা হয়ও না বললেও দেখা হয়ে যায়। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
আমার জামাই ছেড়ে যাবে না, তোমরা জানো, আমার সঙ্গে যাবে না, সারা জীবন আমার সঙ্গে যায়। তোমরা কেমন বলে দিলাম, আমার জামাইকে ছেড়ে যাবে না, আমার কি কষ্ট হচ্ছে।
ওই তুই তোর বর ছেড়ে যেতে পারবি ঈদে?
না।
দেখো, তুমি যেতে পারবি তোমার বর ছেড়ে ঈদে? আর ছাড়েনি আল্লাহ, নিজেদের বেলায় সব ঠিক আছে, সব সম্পর্ক একদিকে, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক আর একদিকে, তাই না?
সে তো অবশ্যই,
তো ও আমার জন্য দুনিয়া ছাড়তে পারে, তো আমারও কিছু ওর জন্য করা উচিত, আর সেটা করবো সারা জীবন। তো যাই হোক, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
সেটাই তো স্বাভাবিক।
Tata tata.